এবং শিক্ষা সচিব মাওলানা আবুল কালাম ও মাওলানা নজিরুল ইসলাম, এই দুইজন তো তাদের অন্যায়ের কারণে তারা বিদায় নিয়ে গিয়েছিল। আবার বর্তমান যে অ্যাডহক কমিটি আসছে তাদের সাথে আতাত করে তারা আবার মাদ্রাসায় ঢুকছে। পাশাপাশি আমাদের দুইজনকে আবার অব্যাহতি দিছে। তো অব্যাহতি লেটার আমাদেরকে ফোনে জানাইছে, আপনারা অব্যাহতি লেটার নিয়ে যান, অফিস থেকে জানাইছে। আমরা বলছি অব্যাহতি লেটার আমরা নিব না। আমরা কোন কারণে অব্যাহতি নিব? আমাদের তো এরকম কোনো দোষ কোনো নাই, আমাদেরকে কোনো শোকজ করে নাই এবং কোন রকম মৌখিক বা লিখিত কোনোভাবে আমাদেরকে কোনো সতর্ক করে নাই। কি কারণ তাও আমরা জানি না। এই জন্য আমরা অব্যাহতি লেটার আনি নাই। এইভাবে ঝুলন্ত অবস্থায় আছি আমরা। এখন আমাদের দাবি হলো ওই দুইজনকে বিদায় করতে হবে মাদ্রাসাকে উন্নত করতে হলে, এবং মাদ্রাসা ছাত্র আন্দোলন করে আমাদেরকে আবার আনছে। আমাদেরকে আওয়ামী লীগ সরকার থাকতে মে মাসের এক তারিখে আমাকে অব্যাহতি দিয়েছিল। তখন আমি চলে গেছি সোজাসুজি, আমি কোনো প্রতিবাদ করি না, যেহেতু আওয়ামী লীগ সরকার এখানে প্রতিবাদ করে কোনো কুলকিনার পাওয়া যাবে না, এই কারণে আমি চলে গেছি সোজা, কোনো দাঙ্গা হাঙ্গামা কিছু যাইনি, প্রতিবাদও করিনি। এরপরে যখন সরকার পতনের আন্দোলন হইল, এই দ্বিতীয় বিজয় হলো, তখন মানে ওই দুইজনকে বিদায় করা হয়েছে ছাত্রদের আন্দোলনের কারণে। কারণ এরা বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে ছাত্রদেরকে যেতে বাধা দিয়েছে এবং বিভিন্ন রকমের তাদেরকে কষ্ট দিয়েছে, যার কারণে তাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে ওই দুইজনকে অর্থাৎ শিক্ষা সচিব এবং প্রিন্সিপাল দুইজনকে বিদায় নিতে তাদের তারা বাধ্য হয়েছে, বিদায় নিয়ে গেছে। এখন আবার যখন নতুন একটা কমিটি গঠন হইল, এই নতুন কমিটির সাথে তারা আতাত করে বিভিন্নভাবে কৌশলে মানে এই রমজান মাসের রমজানের আগে দিয়ে দুই তিন দিন আগে তারা আবার মাদ্রাসায় ঢুকছে এবং আমাদেরকে তখন আবার বিদায় করছে। তো বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্ররা তাদেরকে বিদায় করছে, আমাদেরকে আনছে, মাদ্রাসা আবার আনাইছে। এরপরে আবার এখন আমাদেরকে বিদায় করছে, তাদেরকে নিয়ে আসছে।
পইরা শোনায় দেন না,
একটার সাথে আরেকটা কি সম্পর্ক, এটা কোনো যোগ সূত্র বুঝে আসে না।
কথা লম্বা না করে শুধু দাবিগুলো শোনান,
তো জি, এখন দাবি যেটা সেটা হলো তাদেরকে বিদায় করা, আমাদেরকে পুনর্নিয়োগ দেওয়া, এটা ছাত্রদেরও দাবি।
লিখিতটা পইরা শোনান।
এরপরে হলো এখানে যেটা লিখিতভাবে যে দাবিগুলো পেশ করেছে, পদত্যাগ করা ব্যক্তিদের পুনর্নিয়োগ অবিলম্বে বাতিল করতে হবে। দুই নাম্বার, অস্থায়ী কমিটির পক্ষপাতমূলক ও প্রতিহিংসামূলক সিদ্ধান্তসমূহ স্থগিত করতে হবে। এদেরকে নিয়োগ দেওয়া, আমাদেরকে বাতিল দেওয়া, এই সিদ্ধান্তটা স্থগিত করা এবং সেটাকে পুনর্বিবেচনা করা। তিন নাম্বার, যেসব শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে মাদ্রাসার অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসর মাওলানা আবুল কালাম ও মাওলানা নজিরুল ইসলাম বিরোধী আন্দোলন করেছে, তাদের উচ্ছৃঙ্খল আখ্যায়িত করে ভর্তির সুযোগ বন্ধ করা, হাজারো শহীদান বিশেষ বিশেষত শতাধিক মাদ্রাসা ছাত্রদের শহীদি রক্তের সাথে চরম বেআইনি নামান্তর, একই সাথে ছাত্রদের সাথে ন্যায়সঙ্গত আন্দোলনে সহানুভূতি ও একত্রতা প্রকাশকারী শিক্ষক মহোদয়গণকে কথায় কথায় চাকরিচ্যুত করা ও চাকরিচ্যুত করার হুমকি ধমকি দেওয়া, পতিত আওয়ামী স্বৈরাচারের পদাঙ্ক অনুসরণ করা, অতএব এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মানে ছাত্রদেরকে আবার নিতে হবে, যাদেরকে না চাচ্ছে না তাদেরকে নিতে হবে। চার, মাদ্রাসাকে ধ্বংস করার পায়তারা রুখে দিতে এবং প্রশাসন ও শুভ বুদ্ধি সম্পন্ন মহলের জরুরি হস্তক্ষেপ কামনা করেছি। পাঁচ, অর্থনৈতিক দুর্নীতির বিষয়ে একটি নিরপেক্ষ ও নির্ভরযোগ্য তদন্ত কমিটি গঠন করে বিষয়টির স্বচ্ছ তদন্ত ও নিশ্চিত ও ব্যবস্থা গ্রহণ করতে হবে। আরেকটি বিষয় হলো যে আমাদের অনেক শিক্ষক, আমরা দুইজনকে তো তারা অব্যাহতি দিয়েছে কোনো পূর্ব নোটিশ ছাড়াই, এবং এই রমজানের বেতন, বোনাস ইত্যাদি থেকেও আমাদেরকে বঞ্চিত করেছেন। অনেক বড় জুলুম, যেটা শ্রম আইনেও এটা আপনারা বুঝেন কি হয় এটা। এরপরে আরো কিছু শিক্ষককে তারা তালিকাভুক্ত করেছে, তেরো জন শিক্ষককে, হ্যাঁ মানে পর্যায়ক্রমে তাদেরকে বিদায় করে দিবে। এখন ওই দুইজনই সব পরামর্শ দিচ্ছেন যে এই দুইজন পরে আসছেন শিক্ষক, শিক্ষা সচিব এবং প্রিন্সিপাল, এই তাদের পরামর্শেই কমিটি চলছে এবং এই আগের কমিটিকে তারা যেভাবে চালাইছে বর্তমান কমিটিকে তারা সেইভাবেই চালাইতে চেষ্টা করতেছে। যার কারণে আজ ছয় নম্বর মাদ্রাসা যেখানে অনেক উন্নতির শিখরে পৌঁছার কথা, সেই মাদ্রাসার লেখাপড়া অনেক কমে গেছে। আমাদের প্রিন্সিপাল যিনি আবুল কালাম সাহেব, উনি যখন প্রিন্সিপাল হয়েছেন, নজিরুল ইসলাম সাহেব যখন নাজেমে তালিমা শিক্ষা সচিব হয়েছেন, তারপর থেকেই মাদ্রাসার শিক্ষার অধপতন শুরু হয়েছে। উনি ছাত্রদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছেন, ভাগাভাগি করে একটা দল উনি কায়েম করেছেন, একজন ছাত্রকে আরেকজন ছাত্রের বিরুদ্ধে গোয়েন্দা হিসেবে ব্যবহার করত। এরকম ভাবে যারা শিক্ষক ছিল শিক্ষকদের মধ্যে দুইটা দল কায়েম করেছে। কিছু ওনার আস্থাভাজন স্নেহভাজন, যে তার সাথে তুলুবুলু করতো, যা বলতো তাই মেনে নিত, তাদেরকে দিয়ে একটা দল কায়েম করেছে। আর আমরা যারা মিটিং এ বসে তার তার প্রতিবাদ করতাম, কোন একটা হক কথা বলতাম, তখন আমাদেরকে হেস্তনেস্ত করত। এইভাবে কমিটি দিয়ে ধীরে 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 করে আমাদেরকে বিদায়ের পায়তারা করছে। আরো কিছু শিক্ষকদেরকে বিদায়ের তালিকায় রেখেছিল। আমাদের দুইজনকে তো সে আওয়ামী লীগ সরকার থাকতে মে মাসের এক তারিখে বিদায় করেছে। এরকম ভাবে আরো বিদায়ের তালিকার ভিতরে ছিল, কিন্তু সরকার আওয়ামী লীগ সরকার পরিবর্তনের কারণে আর সেই বিদায় করতে পারেনি। কিন্তু এখন তারা আবার এই কমিটির ছত্রছায়ায়, মানে তারা এখন আরো অনেক শিক্ষকদেরকে বিদায় করতে চেষ্টা করতেছে। এইটা যাতে বিদায় না করতে পারে, এইটা আমাদের দাবি এবং আমাদের পুনর্নিয়োগ সেটা দাবি। তাদের দুইজনকে বিদায় করতেই হবে না, মাদ্রাসার কোনো উন্নতি হবে না, লেখাপড়ার অবনতি ছাড়া আর কিছুই হবে না। মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে এই দুইজনের কারণে। সুতরাং এই দুইজন যদি বিদায় নেয়, মাদ্রাসা সে উন্নতির শিখরে পৌঁছবে ইনশাআল্লাহ।